তৃণমূলের পঞ্চায়েত সদস্যের দাদাগিরি অব্যাহত। আরামবাগে পথশ্রী ও পিএইচই প্রকল্পের দুই ঠিকাদার সংস্থার দ্বন্দ্বে বন্ধ গ্রামের উন্নয়ন। যদিও গ্রামবাসীদের দাবি তড়িঘড়ি যেন কাজ শুরু হয়। তিরোল পঞ্চায়েতের ইয়াদপুর এলাকায় জেলা পরিষদের তত্ত্বাবধানে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের কাজ চলছিল। একই সঙ্গে জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের উদ্যোগে জল জীবন মিশন প্রকল্পে বাড়ি বাড়ি পাইপ বসানো হচ্ছে। বুধবার থেকে রাস্তা তৈরির কাজ পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। তিরোল পঞ্চায়েতের পুইন গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি পথশ্রী প্রকল্পের ঠিকাদারকে বেধড়ক মারধর করে বেশ কয়েক হাজার টাকা ছিনতাই করেছেন। পাশাপাশি ওই ঠিকাদারের বাইক নিয়েও চম্পট দেয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনার সূত্রপাত এই এলাকার পথশ্রী প্রকল্পের কাজ চলছিল। ঠিকাদার ছিলেন ফরিদুল খান। ফরিদুল খানের অভিযোগ, রাস্তায় তাদের কাজের পাশাপাশি পিএইচই দপ্তরের কাজ চলছিল। হঠাৎই পঞ্চায়েত সদস্য রাস্তা খোঁড়া হচ্ছে কেন জানতে চান। তাকে বারবার বোঝালেও তিনি কোনো কথা শুনতেই রাজি হননি। জেলা পরিষদ ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের কথা বলি। সেই সময় পঞ্চায়েত সদস্য শেখ মোহাম্মদ ইমরান তার দল নিয়ে এসে দাদাগিরি শুরু করে। তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। এই নিয়ে কথা কাটাকাটি হলে আর এরপরই তাকে বেধড়ক মারধর শুরু করে বলে অভিযোগ। তাতেই চোখে ও পিঠে গুরুতর আঘাত লাগে ওই ব্যক্তির। আর এই ঘটনায় তিনি আরামবাগ থানা থেকে শুরু করে একাধিক প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানান।
আমি একটা ডব্লিউবিএসআরডিএ আমাদের হুগলি জেলা পরিষদের একটি রাস্তা, আমি ইয়াদপুর তিরোল পঞ্চায়েতের অন্তর্গত ইয়াদপুর গ্রামে রাস্তাটি কাজ আরম্ভ করি, কাজ চলে। এমতো অবস্থায় কুইন গ্রামের একটি ইমরান নামে তোলাবাজ, ও যে টাকার দাবি করে এবং টাকা না দেওয়ার জন্য মারধর করে, মারধর করে আমার চোখে এইখানে নষ্ট করে দেয়, ঘাড়ে মারে এবং রড ফড দিয়ে মারধর করে, কোমরে মারে ফেলে, এবং ওর সাথে আরও দুষ্কৃতী দু তিনজন ছিল। আমি অলরেডি আমাকে ওখান থেকে উদ্ধার করে আরামবাগ থানার আরামবাগ পিএস নিয়ে যেয়ে আরামবাগ হসপিটালে মেডিকেল কলেজে ভর্তি করে, ওখান থেকে হয়ে ট্রিটমেন্ট শুরু হয়। তারপর এফআইআর করে, তারপর এফআইআর হয়ে আমি ওখান থেকে এসে এই কপি ডিএম, এডিএম ম্যাডাম, আপনার সভাধিপতি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার, এইসব কপিগুলোকে দিয়ে আজকে আমি দিতে চুঁচুড়া এসেছিলাম। এবং সাইডের কাজ চললে ওনাকে টাকা দিয়ে আসতে হবে। আমার অ্যাসোসিয়েশন আমাকে ডেকে পাঠালেন, দিয়ে আমি সেই হিসাবে জমা করলাম। সেই হিসাবে জমা করে আমি এই অবস্থায় রয়েছি এবং প্রাণ সংশয় আছে, হুমকি দিয়েই যাচ্ছে এবং আসামি ঘুরে বেড়াচ্ছে, আজ পর্যন্ত সে অ্যারেস্ট হয়নি। ঘটনাটা হয়েছে পঁচিশ তারিখে, এফআইআর নাম্বার হচ্ছে আপনার দুশো সাতষট্টি বাই চব্বিশ। হ্যাঁ, গত দুদিন আগে শনিবার ছিল। অভিযোগ হয়েছে আপনার পঁচিশ তারিখেই অভিযোগ নিয়েছেন।
দুশো সাতষট্টি বাই চব্বিশ। আজকে সব রিসিভ করে আমি নিয়ে যাচ্ছি।
অপরদিকে পিএইচই প্রকল্পের সুপারভাইজার শেখ নিশান আলী বলেন, কাউকে না জানিয়ে তারা রাস্তার কাজ শুরু করে দিয়েছিল। এই কথা বলতে গেলে রাস্তার ওই ঠিকাদার তাদের ওপর চড়াও হয়, তারপরে কথা কাটাকাটি শুরু হয়, আর সেই কারণেই রাস্তার কাজ বন্ধ রয়েছে। উচ্চ নেতৃত্বকে জানিয়ে কাজ আবার শুরু করা হবে।
আহ, কি হয়েছে সেই দিন আমরা ইয়াদপুর যে গ্রাম, হ্যাঁ, তিরোল অঞ্চলের ইয়াদপুর গ্রাম, ঠিক আছে, এটা হচ্ছে তিরোল জোন অন স্কিম আমাদের পিএইচইর। তো ওই তিরোল অঞ্চলের একটা গ্রাম ইয়াদপুর, ওই ইয়াদপুরে ইয়াদপুরে আমাদের দীর্ঘদিন আগে পাইপ লাইনের কাজটা কমপ্লিট হয়েছিল। এবার নতুনভাবে আমরা যেটা শুনলাম দু একটা গ্রামবাসীর মুখ থেকে যে ওখানে নতুন পিচ রোডের কাজ হচ্ছে, এটুকুই জাস্ট, যে নতুন পিচ রোডের কাজ হচ্ছে, তোমাদের কাজগুলো করে নাও। আমরা কিন্তু পঞ্চায়েত আমাদেরকে জানায়নি, সেটার কারণ পঞ্চায়েতের কাছ থেকে জানলাম যে রোড রোডের যে কর্তৃপক্ষ আছে, যে কন্ট্রাক্টর আছে বা যেই থাকুক, তারা পঞ্চায়েতকেও কিছু জানায়নি। সেই জন্য আমরা এমার্জেন্সিভাবে গিয়ে দেখি যে রোডের কাজ শুরু করেছে, সবেমাত্র বেডিংয়ের কাজ শুরু করেছে। ওটা পঞ্চায়েতের আন্ডারে রোডটা ছিল, মোরাম রাস্তায় ছিল, তখন আমাদের পাইপলাইন হয়ে গেছিলো। আমরা ভাবলাম যে না, পিচ তো কাটিং করা যাবে না, এরপরে পিচ হয়ে যাওয়ার আগে আমরা রোডটার কাজটা কমপ্লিট করে নিই। এই জন্য আমরা কাজ স্টার্ট করি এবং কাজ করছিলাম। এবার আমরা কাজ করতে ব্যস্তই আছি, এর মধ্যে সেই দিন হঠাৎ কিছু লোকজন এসে আমাদেরকে হুমকি দিতে পারে শুরু করে। হ্যাঁ, আমার আরও লোকজন আছে, আরও একজন সুপারভাইজার আছে, সবাই আছে। এবার ও এসে হঠাৎ গালিগালাজ হুমকি দিতে শুরু করে, মারবো, বেঁধে রাখবো, মালপাতি তুলে নিয়ে চলে যাব, এরকম মানে এই কাজের অর্ডার দেখাও, মানে দাদাগিরি দেখাচ্ছে এলাকার গ্রামের লোক, আশেপাশেরই লোক। এবার লোকাল বলে, এবার আমরা বাইরের লোক, লোকাল সে, এবার সে এসে এরকম দাদাগিরি দেখাতে শুরু করে অকারণেই। উনি ওনার দপ্তরকেও জানাননি, উনি কাউকে কিছুই জানাননি, উনি অকারণে আমার উপরে দাদাগিরি দেখাচ্ছেন। হ্যাঁ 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 না, রাস্তার কাজ মানে যা শুরু হয়েছিল বেডিংয়ের কাজ, তো ওই সময় করে নেওয়া যেত, কারণ আমাদের পাইপ লেয়িংয়ের কাজ হয়ে গেছিলো, শুধু হাউস কানেকশন বাকি ছিল, ওটা ছোট ছোট গর্ত খুলে কাজ হয়ে যেত। এবার হ্যাঁ হ্যাঁ উনি সেটা নিয়ে আর কি ইয়ে করে। হ্যাঁ, রাস্তার কাজ করছিলেন বা আরও ওদের সঙ্গে আরও অনেকেই ছিল, সবাইকে তো আমরা চিনি না, বাইরের লোক আমরা তো সবাইকে চিনি না, যাবে না, গর্ত করা যাবে না, হ্যাঁ গ্রামের লোকজনকে নিয়ে এবার মারধর করবো, এইসব করব। তারপরে এবার তখন আমরা মুখ বুজে চুপচাপ বসে রয়ে গেছি, আমরা কিছু বলিনি। এরপরে আমরা বলছি যে আমরা কিছু করতে গেলে বা কিছু করতে গেলেই তো কাজ করতে গেলে আমাদেরকে এবার সত্যি মারধর করবে অকারণেই। এবার আমরা এই কারণে এমার্জেন্সিভাবে, যেহেতু আমাদের পিএইচই দপ্তর পঞ্চায়েতকে দায়িত্বটা দিয়ে রেখেছে যে আপনার এলাকায় কাজ হচ্ছে, বলে রাখা আছে পঞ্চায়েতকে যে প্রশাসনিকভাবে যেটা সাপোর্ট লাগবে কাজের লোককে যেটা যেন দেখে দেয়। সেজন্য আমরা এমার্জেন্সিভাবে পঞ্চায়েতকে জানাই সেই সাপোর্টের জন্য। তারপরেই কিছুক্ষণ পরে পঞ্চায়েত থেকে একজন সঞ্চালককে পাঠানো হয়, আমাদের কাছে যাই। হ্যাঁ, ততক্ষণে আমাদেরকে কে আসছে, কাকে ডাকছিস ডাক, আমাদের এরকম ব্যবহার শুরু করেন। ঠিক আছে, এখন বন্ধ আছে কাজ।
এখন কি বন্ধ, কাজ বন্ধ?
এলাকার লোকজন অশান্তি করছে, ওনারাও অশান্তি করছে সবাইকে নিয়ে। হ্যাঁ, ওই জন্য আমরা কাজটা একটু বন্ধ রেখেছি।
থানা কি বলেছে? থানায় জানিয়েছে?
আমাদের আমরা থানায় সেই দিনে মারধর হয়েছিল, তারপরে পঞ্চায়েতের সঞ্চালককেও মারধর করেছিল, গালিগালাজ করছিল এবং সঞ্চালক বলে যে না, তোমরা যাও এবার, প্রশাসনকে একটু জানাও এবং তোমাদের পিএইচই অফিসকে জানাও যে তারা কি করবে। তারপরে আমরা সেই দিনই তৎক্ষণাৎ যাই আমরা এবং আমি একটা রিপোর্ট করি এতে থানাতে। তারপরে তারপরের দিন আমাকে ওসি আইসি সাহেব ডেকে পাঠান, আইসি সাহেব আমাদেরকেও ডেকে পাঠান, রোডের যে ডিপার্টমেন্টের লোক আছে তাদেরকেও ডেকে পাঠান। তারপরে আইসি সাহেব একটা ফায়সালা করে দিয়েছিলেন, মোটামুটি আমাদেরকে একটা নোটিশও দিয়েছিলেন। তারপরে আমরা একদিন কাজ করতে গেছি। এবার কাজ করতে গিয়েও সেদিনও আমাদেরকে আমাদের কাজে বিঘ্ন ঘটায় ওনারা এসে, মানে পাড়ার লোকজনকে, গ্রামের লোকজনকে উস্কানি দেয় দিয়ে। সেই জন্য এবার আমার তো রোজ রোজ লেবারের এরকম কাজে ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য অশান্তি হওয়ার জন্য একটু বন্ধ রেখেছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন দেখবে যে কীভাবে কীভাবে ঠান্ডা হয় বা কীভাবে কি করা যায়, তারপরে আমরা কাজ করব।
তবে তিরোল পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে মারধরের অভিযোগ অস্বীকার মোহাম্মদ ইমরান। তিনি বলেন, এই অভিযোগ ভিত্তিহীন। সেখানে পিএইচই ও ওই রাস্তার ঠিকাদারের একটা ঝামেলার সৃষ্টি হয়, আর সেই ঝামেলা মেটানোর চেষ্টা করি। ওই ঠিকাদার নাকি এই ঘটনায় রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন বলে এই অভিযোগ করেন।
এগুলো ভিত্তিহীন কথাবার্তা। যেমন ধরুন পিএইচইর সঙ্গে ওনাদের একটু ঝামেলা হয়েছে, আমি যেটা করেছি মানে পিএইচইর কন্ট্রাক্টরের সাথে পথশ্রীর একজন জেলা পরিষদের কন্ট্রাক্টরের ঝামেলা হয়েছে। ওনাদের ঝামেলার মধ্যে আমাদের পঞ্চায়েতকে জানাই, আমরা বলি যে মানুষের যেমন জলের লাইনও প্রয়োজন, রাস্তাটাও প্রয়োজন। তো উনি কাজ করতে দেবেন না এরকম একটা ওনাদিকে বলেছেন, ওনারা যেটা অভিযোগ করছেন পিএইচইর লোকেরা। জাস্ট এটুকুনি কথাবার্তা হয়েছেন। আর ওনার সাথে একজন সিপিএমের লিডার মুজাফফর হোসেন, উনি ওই এলাকায় এসে ওখানে ঝামেলা করেছে পিএইচইর ছেলেদিকে। সেটা নিয়ে এটা রাজনীতির রং লাগাবার চেষ্টা করছে বা আমাদেরকে বদনাম করার চেষ্টা করছে, অন্য কিছু বিষয় নয়।
এর সঙ্গে আপনি কি জড়িত?
না না, এর সঙ্গে আমার আমি বা আমার দল বা আমার পঞ্চায়েত কোনোভাবে জড়িত নয়। আমাদেরকে জানানো হয়েছিল, আমরা সেই হিসাবে বলেছিলাম। যখন ওনারা কথা মানেননি তখন আমরা পিএইচই দপ্তরের ছেলেদিকে বলি, যারা যিনি সুপারভাইজার ছিলেন, যে আপনি প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে জানান এবং আপনার অফিসকে জানান, তারা যেটা ব্যবস্থা নেবে আপনারা সেইভাবে কাজ করবেন।
না, ওটা ওই বললাম, ওটা মানে উনি যে একজন সিপিএম এর লিডারকে নিয়ে ঘুরছেন, যাকে নিয়ে এসে এলাকায় ঝামেলা করেছেন পিএইচডির ছেলেদের ওপর, তিনি ওটা রাজনীতির রং লাগাবার চেষ্টা করছেন ওনাকে নিয়ে।
তবে এই ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। সরকারি প্রকল্প চলছে তা অত্যন্ত নিম্নমানের, এক্ষেত্রে ঠিকাদারদের কোনো দোষই নেই। প্রতি এলাকাতেই তৃণমূলের নেতাদের আগে পেট ভর্তি করতে হবে, তারপর কাজ করা যায়। যে ঠিকাদার সঠিক কাজ করতে চায় তার পক্ষে নেতাদের ঘুষ দেওয়া সম্ভব নয়, আর ঘুষ দেওয়া না হলেই নেতারা আজকাল ছিনতাই করতেও নামছে।
তৃণমূল কংগ্রেসের এটাই কালচার। এর আগেও তো দেখেছি আমরা, কাটমানি নেওয়া থেকে শুরু করে যেখানে যেখানে সরকারি প্রকল্পের কাজ হবে থ্রেট দিয়ে জোর করে টাকা আদায় করা। আর এটা তো বরাবরই চলে আসছে যবে থেকেই দলটা ক্ষমতায় আছে। তো সেইভাবে তিরোলেও একই ঘটনা ঘটেছে। প্রশাসন তো উদাসীন আছে, এদের কিছু ব্যবস্থা নেবে না। তবে এইটুকুন বলতে পারি, চার তারিখের পর বাংলার জনগণ এর উত্তর দেবে, ছুটিয়ে ছুটিয়ে মারবে এই সমস্ত লোকেদেরকে যারা মানুষের টাকা পয়সা নিয়ে নয়ছয় করে গরিব মানুষকে রাস্তায় বসাচ্ছে।
যদিও গ্রামবাসীদের দাবি, রাস্তাও চাই, জলও চাই, তাড়াতাড়ি যেন গ্রামের কাজ শুরু হয় তার ব্যবস্থা করুক প্রশাসন।
আমরা কি বলছি, ডিপ বেশি হোক, পাইপ লাইনে পাইপ লাইনটা বেশি ডিপ হোক, রাস্তা রাস্তা দরকার, জলের দরকার, জলও দরকার, রাস্তা দরকার, কিন্তু পাইপ লাইন ডিপটা বেশি হোক, সেইটা আমরা চাইছি।
কেন ডিপটা হলে কি লাভ?
ডিপটা হলে কোনো কোনো ফাটবে না, কোনো পাইপ লাইনটা ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। কিন্তু এক দু ফুট পাইপ লাইন, এক এক ফুট পাইপ লাইন করে দিয়ে সে ফেটে যাবে, সে জলের জলের ডিস্টার্ব হয়ে যাবে, চারদিকে জল ফেটে বেরিয়ে যাবে।
আরে স্যার, এতটুকুন দিচ্ছে ডিস্টার্বটা, এতটুকুন দিচ্ছে।
হুম। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এবার রাস্তা তখন ফেটে যাবে তো। জলে পাইপ লাইন যত ডিপ হবে তত পাইপ লাইনটা আমার ঠিক থাকবে।
হ্যাঁ, ঠিক থাকবে,
আর অল্প লাইন পাইপ লাইন ঠিক হলে সেই পাইপ লাইন ফেটে গেলে জলটা চারদিকে পড়ে রাস্তা মানে ছয় ছয় হয়ে যাবে, কে বাগাবে?
পিছেও থাকবে না, পিছেও থাকবে
কেউ বাগাবে না তো। এখন রাস্তা হোক আর পাইপ লাইনটা আগে হোক, পাইপ লাইনটা আগে হোক।
কাজ কি কাজ?
হ্যাঁ, কাজ বন্ধ হয়েছে না হয়েছে এখন বলতে পারেন, কাজ সকালে কাজ হচ্ছিল, সকালে কাজ হচ্ছিল, কিন্তু না এখন কাজ দেখতে পাইনি।
না। কাজ চলছে, কাজ চলছে, কাজ কাজ চলছে, কাজ চলছে মাতারি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.